সল্টলেক করুণাময়ী চত্বর থেকে বিকাশ ভবনের উদ্দেশ্যে প্রতিবাদ মিছিল মাধ্যমিক স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। তাদের অভিযোগ, টেট পাস শিক্ষকরা দীর্ঘদিন ধরে অবিচার ও চূড়ান্ত হয়রানির শিকার হয়ে আসছেন। এ বিষয়ে রাজ্য সরকারের তরফে অবিলম্বে রিভিউ পিটিশন দাখিল সহ উপযুক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিও আন্দোলনের অন্যতম মুখ্য ইস্যু। পাশাপাশি মাদ্রাসা শিক্ষার সমস্ত সমস্যার স্থায়ী সমাধান এবং শিক্ষা ব্যবস্থার সার্বিক সংস্কারের দাবিও তুলেছেন সংগঠনের সদস্যরা। বছরের পর বছর ধরে ন্যায্য দাবি উপেক্ষিত হয়ে আসছে, তাই বিকাশ ভবন অভিযান শুধু প্রতিবাদ নয়, শিক্ষকদের ন্যায্য অধিকারের লড়াইয়ের প্রতীক। দাবি না মানলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন সংগঠনের নেতৃবৃন্দ।
রয়েছে 19,000 শিক্ষক শিক্ষাকর্মীকে উড়িষ্যা সরকার উত্তর।
এই টেট পরীক্ষার নামে বাস্তবে 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের যেমন বিতাড়িত করা হয়েছে, আজকে আগামী 2 বছর ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মীকে তাদের এই টেট উত্তীর্ণ করার জন্য হয়রানির সৃষ্টি করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দেওয়ার পরিকল্পনা এর মধ্যে রয়েছে। তাই টেট বাতিল করতে হবে। দ্বিতীয় বিষয় হলো, পশ্চিমবাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ 20 বছরের বেশি সময় ধরে তারা সার্ভিস দিচ্ছেন। 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা চলে যাওয়ার পরে তাদের দায়িত্ব আরও বেড়েছে। তা সত্ত্বেও আজকে বাজার দর সম্মত তাদের কোনো বেতন কাঠামো চালু হলো না। তাই ন্যূনতম 40,000 টাকা তাদের বেতন দিতে হবে। তৃতীয় বিষয় হলো, মাদ্রাসাগুলির যে সমস্যা চলছে, আজকে মাদ্রাসাগুলিতে সাম্মানিক না, বিদ্যালয়গুলির মতো মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন চালু করতে হবে। তাদেরকে তুলে দেওয়ার যে জাতীয় শিক্ষানীতি 2020-র মধ্যে নিদান রয়েছে তা কার্যকরী করা চলবে না। মাদ্রাসা শিক্ষার সমস্ত সমস্যার সমাধান করতে হবে।
টেট দিয়ে যে আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, এই আদেশের বিরুদ্ধে যখন পার্শ্ববর্তী অন্যান্য রাজ্য তারা রিভিউ পিটিশনে গেল, তাহলে রাজ্য সরকার কেন রিভিউ পিটিশন এখনো ফাইল করলো না? এবং 2011-র পূর্ববর্তী টিচারদেরকে টেট দেওয়ার নামে আসলে কর্মী সংকোচন করতে চাইছে, এটাই আমরা মূলত মনে করি। এছাড়া কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে আমরা আরো জানতে চাইবো যে সুপ্রিম কোর্টের টেটের আদেশের বেলা আপনারা মান্যতা দিচ্ছেন, আর সুপ্রিম কোর্ট যখন 25% বকেয়া ডিএ দেওয়ার জন্য আদেশ দিয়েছে তার বেলা আপনারা মান্যতা দিচ্ছেন না। এর বিরুদ্ধেও আমরা আজকে কৈফিয়ত চাইবো যে কেন আপনারা প্রাপ্য ডিএ তারা দিচ্ছেন না এবং সপ্তম বেতন কমিশন কেন গঠন করা হচ্ছে না। এবং একই সঙ্গে আমরা মাদ্রাসা শিক্ষা দপ্তরেও জানতে চাইবো যে মাদ্রাসা টিচারদেরকে নানানভাবে বঞ্চিত করা হয়েছে, মাদ্রাসা টিচারদের উৎসশ্রীর মতো পোর্টালের ভেতর দিয়ে জেনারেল ট্রান্সফার করা হচ্ছে না এবং মাদ্রাসা শিক্ষকদের যারা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে চাকরি করেন তাদের সাম্মানিকের পরিবর্তে তাদের উপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ করতে হবে।
একই সঙ্গে আমরা স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে জানতে চাই যে প্যারা টিচারদের কাছে, প্যারা টিচারদের বারে বারে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে সম্মানজনক বেতন কাঠামো দেওয়া হবে, কিন্তু সম্মানজনক বেতন কাঠামো দেওয়া হচ্ছে না। আমরা জানি যে রাজ্য সরকারের যারা কন্ট্রাকচুয়াল ড্রাইভার তারা 35,000 টাকা স্যালারি পেতে পারেন, আর 20 বছর চাকরি করার পর তারা কেন পাবেন না? আমরা এই প্যারা টিচারদের জন্য 40,000 টাকা স্যালারি এবং তাদের জন্য বেতন কাঠামো, একই সঙ্গে সিসিএল, পেটার্নিটি লিভ এবং জয়েনিং এর ডেট থেকে তাদের যাতে ইপিএফ পান সেই বিষয়টা আমরা দাবি জানাবো।